ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার বন্ধুরা, আমি জুই, আর চলে এসেছি আপনাদের কাছে আবার একটি নতুন অধ্যায়ের আলোচনা নিয়ে। তাহলে চলুন আমরা দেরি না করে আজকের পাঠ শুরু করি। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের পঞ্চম স্কন্ধের ষোড়শ অধ্যায়, ভুবনকোষ বর্ণন। রাজা পরীক্ষিত বললেন, হে মুনিবর, সূর্যের আলোকে যতদূর আলোকিত হয় আর যে যে স্থানে নক্ষত্রগণ সহ চন্দ্রমা দৃষ্ট হয়, ততদূর পর্যন্ত ভূমণ্ডলের বিস্তার বলে আপনি জানিয়েছেন। আপনি এ কোথাও বলেছেন যে প্রিয়ব্রতের রথচক্রের আঘাতে সাত সমুদ্রের সৃষ্টি হয়েছে এবং যার জন্যে এই পৃথিবীতে সাতটি দ্বীপের বিভাগ হয়েছে। এখন আমি এদের পরিমাণ ও সাধারণ লক্ষণ সম্পূর্ণরূপে অবগত হতে ইচ্ছুক, কারণ যে মন ভগবানের গুণময় স্থূল বিগ্রহে আবেশিত হয়, সেই মন ভগবান বাসুদেবের স্বয়ং প্রকাশ সূক্ষ্মতম নির্গুণ ব্রহ্মস্বরূপেও নিবিষ্ট হতে পারে। অতএব হে প্রভু, দয়া করে এ বিষয়ে বিশদভাবে বর্ণনা করুন। ঋষি শুকদেব বললেন, হে মহারাজ, ভগবানের মায়া এবং গুণ এতই অপার যে যদি কোনো পুরুষ দেবতুল্য আয়ু লাভ করে, তথাপি মন বা বাক্যের দ্বারা তার ধারণা করতে সমর্থ হয় না। সেই জন্য ভগবানের যে সকল বিশেষ বিশেষ স্থান আছে তাদের নাম, রূপ, পরিমাণ ও লক্ষণের বিষয়ে ব্যাখ্যা করছি। এই জম্বুদ্বীপ যেখানে আমরা বাস করি, ভূমণ্ডল রূপ পদ্মের কোষস্থানীয় সেই সাতটি দ্বীপ আছে, তা তাদের সকলের অভ্যন্তরীণ কোষ। এর বিস্তার লক্ষ যোজন এবং আকারে পদ্মপত্রের মতো গোল। এই দ্বীপে 9টি বর্ষ আছে, যাদের বিস্তার 9 সহস্র যোজন করে এবং 8টি পর্বত ওই সকল বর্ষকে সুবিভক্ত করেছে। এর ঠিক মধ্যভাগে ইলাবৃত নামে দশম বর্ষ আছে। এই বর্ষের মধ্যভাগে কুল পর্বতরাজ মেরু পর্বত অবস্থিত। সে ভূমণ্ডল রূপ কমলের কর্ণিকা সদৃশ। এর উপর থেকে নিচ পর্যন্ত সুবর্ণময় এবং উচ্চতা 1,00,000 যোজন।
এর বিস্তার শিখর দেশে 32,000 যোজন এবং মূল দেশে 16,000 যোজন এবং ভূমির ভিতরে 16,000 যোজন প্রবিষ্ট আছে। অর্থাৎ ভূমির বাইরে এর উচ্চতা 84,000 যোজন। ইলাবৃত বর্ষের উত্তরে ক্রমশ নীল, শ্বেত আর শৃঙ্গবান নামে তিনটি পর্বত আছে, যারা রম্যক, হিরণ্ময় আর কুরু নামেক বর্ষের সীমা নির্ধারণ করে। এরা পূর্ব থেকে পশ্চিম দিক পর্যন্ত বিস্তৃত হয়ে লবণ সমুদ্রের সঙ্গে সংলগ্ন আছে। এদের প্রত্যেকের বিস্তার 2 সহস্র যোজন এবং দৈর্ঘ্যে প্রথমটি থেকে শুরু করে পরেরগুলি ক্রমশ এবং দশমাংশ অপেক্ষা কিছু কম, কিন্তু উচ্চতাও প্রস্থে সব কয়টি সমান। সেই রকম ইলাবৃত বর্ষের দক্ষিণ দিকে ক্রমশ নিষদ, হেমকূট ও হিমালয় নামে তিনটি পর্বত আছে। নীলাদি পর্বতের মতো এরাও পূর্ব থেকে পশ্চিমে বিস্তৃত, আর 10 সহস্র যোজন এদের উচ্চতা। এদের এক একটি ক্রমশ হরিবর্ষ, কিম্পুরুষ এবং ভারতবর্ষের সীমা নির্ধারণ করেছে। ইলাবৃতের পূর্ব আর পশ্চিম দিকে, উত্তরে নীল পর্বত আর দক্ষিণে নিষদ পর্বত পর্যন্ত বিস্তৃত। গন্ধমাদন ও মাল্যবান নামে দুটি পর্বত আছে। এরা প্রস্থে 2 সহস্র যোজন এবং ভদ্রাশ্ব ও কেতুমাল নামে বর্ষোদয়ের সীমা নির্ধারক। এছাড়া মন্দর, মেরুমন্দর, সুপার্শ্ব আর কুমুদ এই চারটি পর্বত 10 সহস্র যোজন উচ্চে ও প্রস্থে বিস্তৃত হয়ে মেরু পর্বতের স্তম্ভের মতো শোভা পাচ্ছে। পূর্বোক্ত চারটি পর্বতে যথাক্রমে আম, জাম, কদম্ব ও বটবৃক্ষ সকল ধ্বজার ন্যায় শোভামান। ওই সকল বৃক্ষ একাদশ শত যোজন উচ্চ এবং তাদের শাখা সকল তাদৃশ্য বিস্তৃত এবং প্রস্থে শত শত যোজন। হে ভরতশ্রেষ্ঠ, এই চারটি পর্বতে চারটি হ্রদ আছে। ওই সকল হ্রদ যথাক্রমে দুগ্ধ, মধু, ইক্ষুরস ও সুস্বাদু জলে পরিপূর্ণ। উপদেবতাগণও এই জল পান করে স্বভাবতই যোগেশ্বর প্রাপ্ত হন।
এই চারটি পর্বতের ওপর যথাক্রমে নন্দন, চৈত্ররথ, বৈভাজক এবং সর্বতাভদ্র নামে চারটি দেবোদ্যান আছে। এই দেবোদ্যানে প্রধান প্রধান দেবতাগণ সুরলনাদের ভূষণ হয়ে প্রধান প্রধান সুরাঙ্গনাদের সঙ্গে মিলিত হয়ে বিহার করেন। সেই সময় গন্ধর্ব ইত্যাদি উপদেবতারা তাদের মহিমা কীর্তন করেন। মন্দর পর্বতের ক্রোড়ে যে একাদশ শত যোজন উচ্চ দেব ভোগ্য আম্রবৃক্ষ আছে, তা থেকে পর্বত শিখরের ন্যায় বিশালাকৃত আর অমৃতের ন্যায় সুমিষ্ট ফল পতিত হয়। পতনের সময় ওই সকল ফল কেটে তা থেকে অতি সুগন্ধ যুক্ত অরুণবর্ণ মধুর রস নির্গত হয়। ওই রস অরুণাদব নামক নদী রূপে মন্দরগিরির শিখর থেকে প্রবাহিত হয়ে ইলাবৃতের পূর্বভাগ প্লাবিত হয়েছে। দেবী ভবানীর অনুচরী যক্ষপত্নীগণ এই জল সেবন করেন এবং সেই হেতু তাদের অঙ্গ থেকে এত সুগন্ধ নির্গত হয় যে বায়ু তাদের স্পর্শে সুগন্ধিত হয়ে 10 যোজন অবধি সমস্ত দেশকে সুগন্ধে ভরে দেয়। এই রকম জাম গাছ থেকে হাতির সমান বড় বড় ফল, যার মধ্যে বীজ প্রায়শ নেই বললেই চলে, পতিত হয়। অতি উচ্চ স্থান থেকে পতিত হয় বলে এই সকল ফল কেটে গিয়ে তার রস দ্বারা জম্বু নদীর সৃষ্টি হয়েছে। এই নদী মেরুমন্দর পর্বতের 10,000 যোজন উচ্চ স্থান থেকে নিপতিত হয়ে ইলাবৃতের দক্ষিণ দিক প্লাবিত করে প্রবাহিত হয়। ওই নদীর দুই তীরেই যখন জম্বুরস মৃত্তিকার সঙ্গে মিশ্রিত হয়ে বায়ু ও সূর্যতাপে শুষ্ক হয়ে যায়, তখন তা জম্বু নদ নামক সুবর্ণে পরিণত হয় এবং সর্বদা অমরলোকের আবরণ স্বরূপ ব্যবহৃত হয়ে থাকে। এই জম্বু নদের স্বর্ণের দ্বারা মুকুট, কঙ্কন আর কোমরের গয়না নির্মাণ করা হয়। দেবতা ও গন্ধর্বরা স্বীয় তরুণী স্ত্রীদের সঙ্গে শরীরে ধারণ করে থাকেন। সুপার্শ্ব পর্বতের উপর যে বিশাল কদম্ব বৃক্ষ আছে, তার 5টি কঠোর থেকে পঞ্চব্যাস পরিমিত 5টি মধুধারা সুপার্শ্বের শিকড় থেকে নির্গত হয়ে ইলাবৃত ভূখণ্ডের পশ্চিম ভাগকে নিজের সুগন্ধধারা আমোদিত করে। যারা এই মধুপান করে তাদের মুখনিসৃত মধুসৌরভ চতুর্দিকে শতযোজন সুবাসিত করে রাখে।
এই রকম কুমুদ পর্বতে যে শতবলস নামক বটবৃক্ষ আছে, তার জটা থেকে নিজের থেকে অনেক নদ প্রবাহিত হয়। তারা ইচ্ছামতো ভোগ্যবস্তু দান করে। তাদের থেকে দুধ, দই, মধু, ঘৃত, গুড়, অন্ন, বস্ত্র, শয্যা, আসন এবং অলঙ্কার ইত্যাদি সব কিছুই পাওয়া যায়। এরা কুমুদের শিখর থেকে পতিত হয়ে ইলাবৃতের উত্তর ভাগকে প্লাবিত করে। এই নদ দ্বারা প্রবাহিত বস্তু সকল উপভোগ করলে প্রজাদের কদাপি বলিরেখা দেখা যায় না, চুল সাদা হয় না, ক্লান্তি হয় না, শরীরে শ্বেত, দুর্গন্ধ, জরা, রোগ, মৃত্যু, শীত বা উষ্ণবোধ, শরীর বিবর্ণ কিংবা অঙ্গহানি ইত্যাদি কিছুই হয় না এবং শেষ দিন পর্যন্ত সম্পূর্ণ সুখ উপভোগ করে। হে রাজন, পদ্মের কর্ণিকাতে যেমন কেশর থাকে, সেই রকম মেরুর মূল দেশের চারিদিকে কুরঙ্গ, কুরর, কুসুম্ব, বৈকঙ্ক, ত্রিকূট, শিশির, পতঙ্গ, রুচক, নিশক, শ্রীনিবাস, কপিল, শঙ্খ, বৈদুর্য, জারুধি, হংস, ঋষভ, নাগ, কালঞ্জর এবং নারদ ইত্যাদি 20টি পর্বত আছে। মেরুর পূর্ব দিকে জঠর এবং দেবকূট নামে দুটি পর্বত আছে, যাদের দৈর্ঘ্য 18 সহস্র যোজন এবং প্রস্থ ও উচ্চতা 2 সহস্র যোজন। এই রকম পশ্চিম দিকে পবন ও পারিজাত্র, দক্ষিণ দিকে কৈলাস ও করবীর এবং উত্তরে ত্রিশৃঙ্গ ও মকর নামে পর্বত আছে। এই 8টি পর্বত দ্বারা পরিবেষ্টিত হয়ে কাঞ্চনগিরি মেরু পর্বত অগ্নির ন্যায় চতুর্দিকে দীপ্তি বিস্তার করে শোভা পাচ্ছে। বলা হয় যে মেরুর শিখরের মধ্যভাগে ভগবান ব্রহ্মার সুবর্ণময় সাতকম্ভী পুরী বিরচিত আছে, যা বিস্তারে অযুত সহস্র অর্থাৎ কোটি যোজন ও সমচতুষ্কোণ বিশিষ্ট। তাদের নিচে পূর্বাদি 8 দিকে তাদের অধপতি ইন্দ্র আদি 8 লোকপালের 8টি পুরী আছে। যে দিকপালকে যে বর্ণ তার পুরীও সেই বর্ণ বিশিষ্ট। এদের আয়তন ব্রহ্মাপুরীর 1/4।
শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের পঞ্চম স্কন্ধের ভুবনকোষ বর্ণনা নামক ষোড়শ অধ্যায় এখানে সমাপ্ত হলো। কেমন লাগলো ভিডিওটি কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ভিডিওটিকে শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকবেন। রাধে রাধে।